আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তি এখন পৃথিবীর এমন একজন কোচ যে কিনা সবচেয়ে বেতনধারী কোচ এবং সবচেয়ে বড় নেশানের কোচ ব্রাজিলের কোচ। সো কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচিং ক্যারিয়ারটাকে প্রসিদ্ধ, সুন্দর এবং পারফেক্ট করার জন্য তার কোচিং প্যানেলের কারা কারা থাকবে সেটা কিন্তু ওপেনলি সে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। এখানে কোনো ব্রাজিলিয়ানদের সুযোগ হয় নাই, এখানে কোনো ব্রাজিল বিশ্বকাপ জয়ী কোনো ব্রাজিলিয়ানের সুযোগ হয় নাই, কোনো তদবিরে কাজ হয় নাই। অনেকে চাইছিল যে কার্লোর সাথে কোচিং স্টাফে থাকার জন্য, বাট কোনো তদবিরে কাজ হয় না। কার্লো আনচেলত্তি নিজের মতো করে একদম কোচিং স্টাফ সাজাইছে এবং যারা যারা তার সাথে অতীতে কাজ করছে এমন কিছু কোয়ালিটিফুল যোগ্যতা সম্পন্ন যাদের দিয়ে কার্লো আনচেলত্তি তার কাজগুলো সহজে করতে পারবে এমন ব্যক্তিদের কিন্তু সে তার কোচিং প্যানেলে রাখছে। সো দুর্দান্ত সিদ্ধান্ত যেটা কার্লোকে যে কোনো ডিসিশন নিতে, কাজ করতে সুন্দর এবং সহজ করে তুলবে। কারণ একটা নতুন নেশান্সে যাওয়ার পর যখন সব পরিচিত লোক তার সাথে আশেপাশে আনাগোনা করবে, তার সহকারীরা সব তার পরিচিত হবে, তখন তার কাজের স্পিডটা বেড়ে যাবে। বাট নতুন একটা জায়গায় সবাই নতুন লোক, সব নতুন কিছু, ভাষা পরিবর্তন, সবকিছু কিন্তু আসলে মিলেই নেওয়াটা সত্যিকার একটা কঠিন, যেটা কার্লোর জন্য আসলে কঠিন হতো। যার কারণে কার্লো আনচেলত্তি তার কোচিং প্যানেলটাকে সাজাইছে ফুল পরিপক্কভাবে, যেন এখানে কোনো রকম কোনো সিবিএফ এর প্রেশার না আসে, মিডিয়ার কোনো প্রেশার না আসে। ওভারঅল মিলে একটা পারফেক্ট এবং চূড়ান্ত একটা সে কোচিং প্যানেল সাজিয়েছে। প্রধান কোচ হিসেবে তো আছে কার্লো আনচেলত্তি, সেখানে কোনো সন্দেহ নেই। এবং ডেভিড আনচেলত্তিকে নিয়ে একটা সংশয় ছিল, যদি ডেভিড আনচেলত্তি না আসতো তাহলে সেখানটাতে হয়তো বা কাকাকে কার্লো আসলে প্রেফার করতো বা নিয়োগ করে ফেলতো। কাকা এখানে ইনক্লুড হওয়ার জন্য আগ্রহ ছিল, কোনো সমস্যা ছিল না। সো ডেভিড আনচেলত্তি যেহেতু আসতেছে, সেটা কাকার আসাটা হচ্ছে না এবং ডেভিড আনচেলত্তি আসার কারণে কার্লোর কাজটা আরো সহজ হয়ে গেছে। কার্লো এর আগে বলছিল যে ডেভিড আমার ছেলে সম্পর্কে, যার কারণে অন্য কেউ আমাকে যেটা বলতে পারে না ডেভিড সেটা বলতে পারে, এবং যার কারণে আমার সিদ্ধান্ত নিতে আরো সহজ হয়। এবং ডেভিড সবসময় সারাক্ষণ আমাকে সবসময় আমার পাশে থেকে আমার প্ল্যানগুলোতে সে সহায়তা করে। সো ডেভিড আনচেলত্তি থাকতেছে হচ্ছে তার সহকারী কোচ। তার জামাতা অর্থাৎ তার মেয়ের জামাই মিনো ফুলকো থাকতেছে হচ্ছে ম্যাচ অ্যানালিস্ট, সহকারী ম্যাচ অ্যানালিস্ট। বুঝতেছেন কিছু? তার ছেলে, তার জামাই এবং সহকারী আরো কিছু কোচের তালিকা এখানে সে নিয়ে আসছে। সেটা হচ্ছে আপনার ফ্রাঙ্কো মাউরি, আপনারা জানেন সহকারী কোচ হিসেবে থাকবে কার্লোর সাথে ফ্রাঙ্কো মাউরি। এরপরে থাকবে হচ্ছে সিমন ম্যান্টানারো। আপনারা এটাও জানেন যে সিমন ম্যান্টানারো কতটা চমৎকার একজন কোচ এবং সেও কিন্তু সহকারী হিসেবে কার্লোর সাথে টেকনিক্যাল টিমে থাকবে। এবং আপনার আরেকটা নাম পল ক্লেমেন্ট, আপনারা সবাই জানেন ইংল্যান্ডের এই কোচটা কার্লোর সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করছে। যারা যারা আসলে কার্লোর সাথে দীর্ঘদিন কাজ করছে এবং এক্সপিরিয়েন্স তাদের অনেক অনেক, শুধুমাত্র তারাই কিন্তু এখানে সুযোগ পাইছে। এছাড়াও কিন্তু ব্রাজিলের বলছিলাম যে আরো অনেকেই চাইছিল যে কার্লোর সাথে, বিশ্বকাপ জয়ী অনেকে চাইছিল কার্লোর সাথে কাজ করার জন্য, বাট কার্লো তাদেরকে, তাদের এই তদবিরকে আসলে গুরুত্ব সহ দেখে নাই, সাড়াও দেয় না। এবং কার্লোর উপদেষ্টা বলেন বা মানে পরোক্ষভাবে যারা আসলে সহায়তা করবে এমন দুজন ব্যক্তি আছে, যে কিনা কার্লোর সবচেয়ে কাছের এবং সবচেয়ে ঘনিষ্ঠ, যে কিনা কার্লোর আসলে মাস্টার বলতে পারেন, সেটা হচ্ছে আপনার আরিগো সাচ্চি। আপনারা সবাই জানেন যিনি হচ্ছে কার্লোরও মাস্টার। এবং সে বলছিল, কার্লো তুমি যেখানেও যাও, যদি আমাকে প্রয়োজন আমাকে বলবে, আমি তোমার সাথে যাবো। তার মানে হচ্ছে সাচ্চি তার সাথে থাকতেছে। এবং আরেকজন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী একজন প্লেয়ার যার সাথে কার্লো দীর্ঘদিন কাজ করছে, এমন একজন ব্যক্তি পাওলো রবার্তো ফালকাও। পাওলো রবার্তো ফালকাওর সাথে কার্লো আনচেলত্তির একটা বন্ধুত্ব সম্পর্ক এবং দীর্ঘদিন কাজ করছে। এটা হচ্ছে কার্লো আনচেলত্তি কোচিং স্টাফ। এবং সিবিএফ এর পক্ষ থেকে মনে হয় যে গোলকিপার কোচ থাকবে তাফারেল। তাছাড়া আর কার্লোর নিজস্বভাবে আসলে এরাই সাথে থাকতেছে ব্রাজিলের কোচিং স্টাফ প্যানেলে। সো বুঝতেছেন যে কার্লো আনচেলত্তির একটা নতুন মিশন, নতুন ভিশন, হেক্সা মিশন, ব্রাজিলকে হেক্সা মিশন, হেক্সা কমপ্লিট করতে হবে। তার জন্য Carlo Ancelotti total plan, total পরিকল্পনা। So let's see, Brazil hexa mission পূরণ করবে এবার, কথা হবে না। হলুদ জার্সিদের আবারও জয় জয়কার মাঠে ফুটবলে দেখতে পারবো আমরা, সেই প্রতীক্ষাতে আছি। এবং সিবিএফ কার্লোকে নিয়ে যে প্ল্যান করছে, যে প্রেজেন্টেশন দিচ্ছে, বিশ্ব record. So let's see, wait, আপনারা এক্সাইটেড তো নাকি? জানাবেন কিন্তু।